নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত। আধার কার্ড ওয়েবসাইটে আবারও একটা নতুন আপডেট এসেছে। আগে এতদিন পর্যন্ত আধার কার্ডে বাবার নাম বা স্বামীর নাম যুক্ত করার জন্য HOF head of ফ্যামিলির মাধ্যমে অনলাইনে করতে হতো ডকুমেন্টস আপলোড করে। এবার এই নিয়মে পরিবর্তন এসেছে। আধার কার্ডের নাম যুক্ত করার যে প্রসেসটা তা অনেকটাই সহজ করে দিয়েছে। নতুন নিয়ম চালু হয়েছে কিভাবে এই অনলাইনের মাধ্যমে নাম এবং অ্যাড্রেস যুক্ত করবেন, কিভাবে স্বামীর নাম বা বাবার নাম আধার কার্ডে অ্যাড করবেন। তার জন্য আপনাকে আধারের যে অফিসিয়ালি ওয়েবসাইট, সেই অফিসিয়ালি ওয়েবসাইটে আপনাকে আসতে হবে। myaadhaar.udai.government.in যে অফিসিয়ালি ওয়েবসাইট আধারের, সেই অফিসিয়ালি ওয়েবসাইটে আপনাকে আসতে হবে। আর হ্যাঁ, এই পুরো প্রসেসটাই সম্পন্ন করার জন্য আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, না হলে এই পুরো প্রসেসটা সম্পন্ন করতে পারবেন না। UDAI মাই আধার এই ওয়েবসাইটে আসার পর এখানে ইউনিক আইডেন্টিফিকেশান অথরিটি অফ ইন্ডিয়ার যে অফিসিয়ালি ওয়েবসাইট, ঠিক এরকম দেখতে অফিসিয়ালি ওয়েবসাইটটি, এখানে আপনাকে আসতে হবে। এরপর যার আধার কার্ডে বাবা বা স্বামীর নাম যুক্ত করতে চাইছেন বা অ্যাড্রেস পরিবর্তন করতে চাইছেন, তার আধার কার্ড নাম্বার দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। আর এই লগ ইনটা অবশ্যই আবার বলে রাখি যে ফোন নাম্বার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকা জরুরি, নাহলে কিন্তু এই পুরো প্রসেসটা সম্পন্ন করতে পারবেন না। এরপর আপনাকে এইখানে welcome to my Aadhaar যে লগ ইন অপশান, এই লগ ইন অপশানের উপরে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম আবার একটা নতুন ইন্টারফেস আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে যার নাম, যার আধার কার্ডে অ্যাড করতে চাইছেন তার আধার কার্ডের নাম্বারটা আপনাকে বসাতে হবে এন্টার আধার নাম্বারের জায়গায়। এরপরে বসিয়ে দেওয়ার পর নিচে ক্যাপচাটা, এই ক্যাপচাটা এখানে দেখে বসাবেন। ক্যাপচাটা ঠিকঠাক করে দেখে বসিয়ে দেওয়ার পর নিচে যে লগ ইন উইথ ওটিপি, এই লগ ইন উইথ ওটিপির উপরে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে। সেই ওটিপিটা এখানে এন্টার ওটিপির ঘরে আপনাকে বসাতে হবে। ওই ওটিপিটা এখানে দেখে বসাবেন এন্টার ওটিপির ঘরে। ওটিপিটা বসিয়ে দেওয়ার পর নিচে লগ ইন অপশানের উপরে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করে দেওয়ার পর ঠিক আপনার লগ ইন হয়ে যাবে। যার আধার কার্ডে লগ ইন করলেন তার আধার কার্ডের নাম, তার আধার কার্ডে স্বামীর নাম বা বাবার নাম যুক্ত করতে পারবেন এবং অ্যাড্রেস পরিবর্তন হবে। এরপরে পেজটা একটু উপরের দিকে স্ক্রল করে নেবেন। উপরের দিকে স্ক্রল করে নেওয়ার পর এখানে দেখতে পাবেন address update. এই অ্যাড্রেস আপডেটের উপর আপনাকে ক্লিক করতে হবে। এই অ্যাড্রেস আপডেট থেকে আপনি আপনার অ্যাড্রেসটা চেঞ্জ করতে পারবেন এবং বাবা বা স্বামীর নাম যুক্ত করতে পারবেন। এই অ্যাড্রেস আপডেট উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দুটো অপশান দেখতে পাবেন। প্রথমে update address using your document, প্রথমের যে অপশানটা আছে এখানে ক্লিক করে আপনি ডকুমেন্টস আপলোড করে আপনার অ্যাড্রেসটা চেঞ্জ করতে পারবেন।
এবং এইখানেও ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে এবং 75 টাকা আপনাকে অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে হবে। আর এই কাজটার জন্য প্রসেসিং 30 দিন মতো সময় লাগবে। এরপরে এই কাজটার জন্য আপনাকে অবশ্যই ডকুমেন্ট আপলোড করবে এবং 75 টাকা পেমেন্ট করে পুরো প্রসেসটা সম্পন্ন হবে। এবং নিচে দেওয়া আছে যে অ্যাড্রেস আপডেটের ক্ষেত্রে পুরো প্রসেসটা কীভাবে সম্পন্ন হবে। যদি আপনি প্রথমের যে অপশানটা address update, সেই অপশানটা থেকে আপনি আপলোড করেন। এরপর ফ্যামিলি মেম্বার বেসড অ্যাড্রেস আপডেটের ক্ষেত্রে কিভাবে পরিবর্তন হবে। এরপর ফ্যামিলি মেম্বার বেসড অ্যাড্রেস আপডেটের ক্ষেত্রে ফ্যামিলির মাধ্যমে যদি করেন তাহলে কোনো ডকুমেন্টস লাগবে না এবং 75 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। আগে এই সমস্ত কাজের জন্য 50 টাকা পেমেন্ট করতে হতো, বর্তমানে তা বাড়িয়ে 75 টাকা পেমেন্ট করতে হচ্ছে। এবং আগে সাপোর্টিং ডকুমেন্টস আপলোড করতে হতো, এখন এই কাজের জন্য না হলে হতো না। আর ডকুমেন্টস ঠিকঠাক না থাকলে রিজেক্ট, এই কারণে রিজেক্টও হয়ে যেত বেশিরভাগ। তো এখন HOF head of family based address আপডেটের মাধ্যমে ডকুমেন্টস আপলোড না করেও হচ্ছে, ডকুমেন্টস আপলোড করতে হচ্ছে না। আর এইখানে আগে এইখানে যে কাজটি সম্পূর্ণ হতো 30 দিন মতো ম্যাক্সিমাম সময় লেগে যেত, এখন তার উল্লেখও আছে এইখানে, তার আগেও 30 দিন ম্যাক্সিমাম তাই উল্লেখ আছে, কিন্তু তার আগেও হয়ে যাবে। ডকুমেন্টস আপলোড না করে অ্যাড্রেস পরিবর্তন বা স্বামীর নাম যুক্ত করার জন্য আপনাকে family member base address update এর উপর আপনাকে ক্লিক করতে হবে এবং এই পুরো প্রসেসটার জন্য 75 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে এবং ম্যাক্সিমাম 30 দিন মতো সময় লাগবে অ্যাকসেপ্ট করার জন্য। আর পুরো প্রসেসটা আধার নাম্বারটা এন্টার করার পরে পেমেন্ট করবেন এবং যার আধার সঙ্গে যুক্ত হচ্ছেন তাকে সে অ্যাকসেপ্ট করলে আপনার কিন্তু পুরো প্রসেসটা সম্পূর্ণ হবে। এইভাবে পুরো প্রসেসটা কিভাবে সম্পন্ন হবে তার নিচে পরপর দেখানো আছে। এরপরে family member base address update এর উপর আপনাকে ক্লিক করতে হবে বিনা ডকুমেন্টস ছাড়া আপনাকে আপলোড করার জন্য, অ্যাড্রেস পরিবর্তন করার জন্য এবং স্বামী বা পিতার নাম যুক্ত করার জন্য। এরপরে যার আধার নাম্বারটা লগ ইন করা আছে তার অ্যাড্রেসটা এখানে শো করবে, তার সমস্ত ঠিকানাটা এখানে বাংলা ইংলিশ দেখতে পাবেন। এরপরে নিচে দেখতে পাবেন details of family member require for update, অর্থাৎ যার নামটা আপনার আধার কার্ডে যুক্ত করতে চাইছেন তার আধার কার্ডের নাম্বারটা এখানে বসাতে হবে। Enter Aadhaar number of family members, তার আধার কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাবেন, বাইরে ক্লিক করবেন, দেখবেন যার আধার কার্ডের নাম্বারটা বসালেন তার মোবাইল নাম্বারটা নিচে শো করবে, লাস্ট 4টা ডিজিট এখানে নিচে শো করবে। এই কাজটাও অবশ্যই মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে আধার কার্ডের সঙ্গে, নাহলে কিন্তু এই কাজটা সম্পূর্ণ করতে পারবেন না। তো নিচে শো করছে মোবাইল নাম্বারটা। এরপরে select family member relation with the applicant, এরপর আবেদনকারীর সঙ্গে তার কি সম্পর্ক, যার নাম যুক্ত করতে চাইছেন সেটা এখানে ড্রপ বক্স থেকে সিলেক্ট করতে হবে, অর্থাৎ father, legal guardian, mother, sibling, spouse, এটি যেটা আপনার ক্ষেত্রে সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। তো এখানে স্পাউস সিলেক্ট করলাম।
এরপরে নিচে যে লিগ্যাল স্টেটমেন্ট আছে ড্রপ এই বক্সটার উপরে আপনাকে টিক করতে হবে। এই টিক করতে হবে এই বক্সটার উপরে। এই বক্সটার উপরে ক্লিক করে দেবেন, দেখবেন সেলফ ডিক্লারেশন একটা আপনার কাছে চেয়ে নেবে। তো এটা একবার আপনি পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করার পরে নিচে ডান দিকে নেক্সট অপশানটির উপরে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানটির উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন এরপরে আপনাকে পেমেন্ট করতে হবে। অর্থাৎ 75 টাকা আপনাকে অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে হবে, যেটা not refundable. তো পেমেন্ট করার জন্য আপনাকে এখানে I hereby confirm that I have read, I have confirm that I have read understand the payment cancel and refund fund এর উপরে ক্লিক করতে হবে। ড্রপ বক্সটি ক্লিক করে দেবেন। এরপরে দুটো অপশানে যে কোনো একটা অপশান সিলেক্ট করবেন, রজার পে বা পে you বিচ। তো আমি রজার পে সিলেক্ট করে করে ম্যাক পেমেন্টের উপরে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরপরে ইউপিআইয়ের মাধ্যমে আপনি টাকাটা পেমেন্ট করবেন। এখানে শো কিউআরে ক্লিক করবেন। ক্লিক করার পর এরপরে আপনি কিউআর স্ক্যান করে পেটিএম বা গুগল পের মাধ্যমে আপনি টাকাটা পেমেন্ট করতে পারবেন। সো কিউআরে ক্লিক করবেন, এরপরে কন্টিনিউ অ্যান্ড পেতে ক্লিক করবেন। 75 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। এরপরে কিউআর স্ক্যান করে গুগল পে বা ফোনপের মাধ্যমে পেমেন্ট করবেন। এরপরে আপনার পেমেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর, পেমেন্ট সাকসেসফুল হয়ে যাওয়ার পর আপনার অ্যাকনোলেজমেন্টটা ডাউনলোড করে নেবেন। এরপর নিচে দেখাবে যে your update will be proceed immediately upon approval by your family member. Request that are sent to the family member expire after 30 days if no action is taken by him or her. এটা আপনার 30 দিন ভ্যালিডিটি, 30 দিনের মধ্যে আপনি যার নামটা অ্যাড করছেন সে যদি আপনারটা অ্যাকসেপ্ট না করে সেটা এক্সপায়ার হয়ে যাবে। তো আপনি এখানে ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট ক্লিক করে ডাউনলোড করে নেবেন অ্যাকনোলেজমেন্ট স্লিপটা। এরপরে এই এসআরএন নাম্বারটা কিন্তু নোট করে রাখবেন, এটা কিন্তু প্রয়োজন। এই অ্যাকনোলেজমেন্টটা আপনি ডাউনলোড করে রাখলে কিন্তু আপনি এখান থেকে এসআরএন নাম্বারটাও পেয়ে যাবেন বা প্রিন্ট করে রাখলে। সার্ভিস রিকোয়েস্ট নাম্বার, এই নাম্বারটা আপনি নোট করে রাখবেন, এটা কিন্তু প্রয়োজন। তো এখানে বলে রাখি, আপনার আধার কার্ডে যার নাম অ্যাড করতে চাইছেন তার আধার কার্ডের যার নাম আছে, যদি ভুল থাকে ভুল নাম চলে আসবে। আধার কার্ডে যা অ্যাড্রেস আছে এবং নাম আছে সেটাই কিন্তু আসবে। আপনি যদি শুধু নাম চান তা কিন্তু হবে না, নাম এবং অ্যাড্রেস দুটোই পরিবর্তন হবে, অর্থাৎ আপনার আধার কার্ডে নাম এবং ঠিকানা দুটোই কিন্তু চলে আসবে। আপনি কিন্তু চাইলেও, আপনি আর ঠিকানা না চাইলেও কিন্তু আপনার আধার কার্ডে ঠিকানা চলে আসবে। এখানে আপনার কাজ কমপ্লিট। এরপর যেটা আপনাকে করতে হবে, লগ আউট করে নেবেন। এরপরে যে ব্যক্তির নাম আপনার আধার কার্ডে এড করবেন, নাম বা অ্যাড্রেস আপনি চেঞ্জ করতে চাইছেন, তার আধার কার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। এরপরে যে ব্যক্তি আপনার আধার কার্ডে অ্যাড করবেন, নাম এবং অ্যাড্রেস চেঞ্জ করতে চাইছেন, তার আধার কার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। এখানে ঠিক আগের মতো লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পর এখানে আধার কার্ডের নাম্বার, নিচে ক্যাপচা দেবেন এবং log in with OTP captcha বসাবেন এবং লগ ইন উইথ OTP। এখানে নিচে আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে যে ওটিপিটা এসছে সেই ওটিপিটা এখানে বসাতে হবে। বসিয়ে দেওয়ার পর লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পর আপনার ড্যাশবোর্ডটা ওপেন হয়ে যাবে, অর্থাৎ লগ ইন হয়ে যাবে। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, একটু উপরের দিকে স্ক্রল করে নেবেন। স্ক্রল করে নেওয়ার পরে একবারে শেষের যে অপশানটা ফ্যামিলি মেম্বার রিকোয়েস্ট, এই ফ্যামিলি মেম্বার রিকোয়েস্টের উপর আপনাকে ক্লিক করতে হবে। এরপরে আপনি যে এসআরএন নাম্বারটা নোট করে রেখেছিলেন, এখানে এসআরএন নাম্বারটা আপনাকে বসাতে হবে। Family member based Aadhaar address আপডেটের ক্ষেত্রে তার এসআরএন নাম্বারটা কিন্তু প্রয়োজন। আপনি যেখানে নোট করে রেখেছিলেন সেই এসআরএন নাম্বারটা কপি করে এখানে পেস্ট করে দেবেন। এরপরে পেস্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকমভাবে শো করবে যে dear Aadhaar holder, you have request request from, Aadhaar নাম্বারটা দেওয়া থাকবে, নাম থাকবে, use the address available on your Aadhaar, দিয়ে নাম এবং আধার নাম্বারটা has indicated you as their spouse, your name will appear in the address of, নাম দেওয়া থাকবে এজ গিভেন বিলো, দিয়ে যেভাবে আধার কার্ডের ডিটেলসটা উল্লেখ থাকবে সেরকমভাবে এখানে শো করবে। ডিটেলসটা এখানে পুরোটাই কিন্তু এখানে আপনি দেখে নিতে পারবেন কীভাবে অ্যাড্রেস থাকবে। এরপরে লিগেল স্টেটমেন্ট এর উপরে ক্লিক করে দেবেন। আবার একটা ডিক্লারেশন শো করবে এখানে, এই ডিক্লারেশনটা আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। অ্যাকসেপ্ট করে দেওয়ার পর এখানে ডান দিকে যে অ্যাকসেপ্টটা আছে এই অ্যাকসেপ্টের উপরে ক্লিক করতে হবে। এরপরে কনফার্ম করে দিতে হবে, শেয়ার অ্যাড্রেস, কন্টিনিউ করবেন। কন্টিনিউ করে দেওয়ার সঙ্গে সঙ্গে you have accepted the request as a family member, share your address, অর্থাৎ আপনার এসআরএন নাম্বারটা আপনি অ্যাপ্রুভ করে দেওয়ার, অ্যাকসেপ্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকম মেসেজ শো করবে এবং আপনার অ্যাড্রেসটা যে আপনার ফ্যামিলি মেম্বারের সঙ্গে শেয়ার করছেন ঠিক এরকম মেসেজ শো করবে। এভাবে আপনি যদি অ্যাকসেপ্ট করে দেন তাহলে কিন্তু যিনি আবেদন করছেন তার অ্যাকসেপ্ট হয়ে যাবে। আর যতক্ষণ না এখানে অ্যাকসেপ্ট করছেন ততক্ষণ না কিন্তু তার কোনো রকম আপডেট হবে না। আপনি যদি আপনার লগ ইন থেকে পেমেন্ট করে রিকোয়েস্ট পাঠিয়ে দেন পেমেন্ট করে, তাতেও কিন্তু হবে না যতক্ষণ না যাকে রিকোয়েস্ট পাঠাচ্ছেন সে যতক্ষণ না অ্যাকসেপ্ট করে। এবং এই রিকোয়েস্টটা 30 দিনের মধ্যে সম্পন্ন করতে না হলে কিন্তু এক্সপায়ার হয়ে যাবে এবং আপনার কাজ সম্পন্ন হবে না। 30 দিনের মধ্যে কাজটা সম্পন্ন করতে হবে। এই হলো আধার কার্ডে বাবার নাম বা স্বামীর নাম, ঠিকানা কিভাবে পরিবর্তন করবেন কোনো ডকুমেন্টস ছাড়াই। এবারে আবার লগ ইন করে যার পরিবর্তন করতে চাইছেন তার আবার আধার কার্ডে লগ ইন করে নেবেন। এরপরে ফ্যামিলি মেম্বার বেসড অ্যাড্রেস আপডেটের এখানে গিয়ে পরিবর্তন এসছে দেখে নিতে পারবেন স্ট্যাটাসটা চেক করে। যে ড্রাফটটা ছিল পেমেন্ট হয়েছে, ভেরিফিকেশন হয়েছে, পুরো প্রসেসটা হয়ে গেছে। এরপরে বাকি যে অংশটুকু কাজ আছে সেটা অফিসিয়াল কাজ আছে, ভ্যালিডেশন এবং কমপ্লিট। এইভাবে আপনি কিন্তু আপনার স্ট্যাটাসটাও চেক করে নিতে পারবেন। এইভাবে আধার কার্ডে আপনার বাবার নাম বা স্বামীর নাম কীভাবে যুক্ত করবেন বা ঠিকানা কীভাবে পরিবর্তন করবেন কোনো রকম ডকুমেন্টস ছাড়াই, ভিডিওটির মাধ্যমে ডিটেলসে স্টেপ বাই স্টেপ আলোচনা করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.